গোমতী নদীর মধ্য দিয়ে উদয়পুরের মহারানী থেকে সোনামুড়া শ্রীমন্তপুর পর্যন্ত আভ্যন্তরীণ জল যোগাযোগ স্থাপনের লক্ষ্যে সোমবার থেকে ভারত সরকারের উদ্যোগে গোমতী নদীতে ড্রেজিং এর কাজ আনুষ্ঠানিকভাবে সূচনা করা হয়। এদিনের অনুষ্ঠানের সূচনা পর্বে উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্যরা। এই ড্রেজিং প্রক্রিয়া সম্পূর্ণ করতে ভারত সরকারের মোট উনিশ কোটি সাতান্ন লাখ টাকা ব্যয় হবে। দিল্লির Messrs Cleantech Infra Private Limited এই কাজের বরাত পেয়েছে। জলপথে মোট সাতটি ভাসমান জেটি নির্মাণ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। আগামী দিনে এই জলপথ দিয়ে উদয়পুর মহারানী আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র হিসেবে সমগ্র বিশ্বে সমাদৃত হবে। মোট দশ টন ওজন সম্পন্ন মালপত্র দিয়ে জলযানগুলি এই জলপথ দিয়ে মাল পরিবহন শুরু করলে রাজ্যের আর্থসামাজিক ব্যবস্থা এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। এই স্বপ্নের প্রকল্প বাস্তবায়িত হলে রাজ্যে অতি সহজে ও অনেক কম খরচে মালপত্র আনা যাবে। এর ফলে বিকশিত হবে ত্রিপুরার পর্যটনও।
যে আমাদের ভিশন ডকুমেন্টেও ছিল Development of inland water transport infrastructure of Gomti River from Maharani to Sonamura. এটা আমাদের প্রস্তাবিত রুট যেটা, প্রোটোকল রুট যেটা, এটা আমাদের মহারানী থেকে শুরু হবে নদীর ড্রেজিং এর কাজ, খনন কার্য। এটা সোনামুড়া পর্যন্ত হবে চুয়ান্ন কিলোমিটার রাস্তা। তারপর সেটা দাউদকান্দি হয়ে আমাদের হলদিয়া এবং কলকাতা বন্দরে পৌঁছানোর একটা পরিকল্পনা গভর্নমেন্টের বিভিন্ন অনেকদিন আগে থেকেই ছিল। তো ভিশন ডকুমেন্টও এটা আমাদের বলা হয়েছে। তো তারই কাজ আমাদের শুরু হতে যাচ্ছে। আমাদের এজেন্সি ফাইনালাইজ হয়েছে এবং আমাদের জেটিগুলো অলরেডি নির্মাণ হয়ে গেছে, একটা জেটি বাদে সাতটা জেটি বোধহয় নির্মাণ হয়েছে, একটি বোধহয় আরো করতে হবে। তো আজ মহারানী থেকে এই ড্রেজিং এর কাজ শুরু হবে। এই কাজ শুরু হওয়ার পর জলপথে আমাদের ট্রান্সপোর্টেশনের একটা নতুন দিগন্ত খুলে যাবে বাংলাদেশ হয়ে কলকাতা পর্যন্ত, যেটা আমাদের বিভিন্ন পণ্য সামগ্রী আসার ক্ষেত্রে বন্দর থেকে সুবিধা হবে এবং আমাদের যাত্রীরা এখান দিয়ে আসা যাওয়া করতে পারবে। নতুন রুট একটা ওপেন হবে। এটা আন্তর্জাতিক প্রকল্প এবং এটা অনেকদিন আগেই এই প্রকল্পের ঘোষণা করা হয়েছে এবং তার বাস্তবায়ন এবং তার ফাউন্ডেশন স্টোন আর আমাদের আমাদের কাজ আজকে শুরু হতে যাচ্ছে, তার জন্য আজকের এটা প্রোগ্রামের মধ্য দিয়ে এটা উদ্ঘাটন হয়েছে।